আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে রিসেন্ট ড্রেসেস থেকে রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। আজকে সম্পূর্ণ হচ্ছে কটনের মধ্যে এবং কমফোর্টেবলের মধ্যে কিছু ড্রেস দেখাবো। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বারিং রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন দেখিয়ে দিচ্ছি আজকের কালেকশনগুলো। ফার্স্ট অফ অল দেখাচ্ছি এটা মুভ পিঙ্ক কালারের মধ্যে, জামার নিচে লেস ওয়ার্ক আছে, গলায় কাজ করা, হাতায় লেস ওয়ার্ক, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, ওড়নাটা বড় না, কটনের মধ্যে। তো এটার প্রাইস কত পড়ছে?
999 টাকা।
999। কালার দেখাচ্ছি, মুভ পিঙ্ক কালার, দেন আছে হচ্ছে ল্যাভেন্ডার কালার। সালোয়ার একই থাকবে, দামটাও একই 999।
999 টাকা।
আরেকটা কালার রয়েছে এই যে পেস্তা গ্রিন কালার, একই দাম
999 টাকা।
999 টাকা। নেক্সট কালেকশন দেখাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটার সাথে আপনারা সালোয়ার পাবেন প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা হবে আপনার কটনের মধ্যে, বড় ওড়না। এটার দামটা কত পড়ছে?
এটার দাম পড়তেছে আপু অনলি 900 টাকা।
900 টাকা। ওকে, দেন বাকি কালার দেখাচ্ছি, এটা অরেঞ্জ কালার, দামটা একই, অনলি 900।
900 টাকা।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা একই, মাত্র 900।
চিকেন কারি আছে সালোয়ার।
আরেকটা কালার হবে এটা, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকছে, দামটা পড়বে হচ্ছে মাত্র 900 টাকা।
900 টাকা।
নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ঈদের জন্য স্পেশালি চলে আসছে। এটা সম্পূর্ণটা হচ্ছে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ, হাতাতেও সেম কাজ, সালোয়ার প্যান্ট কাটিং, আর ওড়না কন্ট্রাস্টে কাজ করা হবে অল ওভার ওড়নাতে পেঁয়াজ কালারের মধ্যে। এটার দামটা পড়বে 1350।
1350 টাকা।
কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এই যে দেখুন সেম প্রাইস 1350। সালোয়ার একই থাকবে, দামটাও একই 1350 টাকা।
1350 টাকা। 1350।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা বুটিক্সের মধ্যে সম্পূর্ণটাই কাজ করা, সালোয়ার আছে আর হবে ওড়না। এটার দামটা কত পড়ছে?
999 টাকা।
999 টাকা। ওড়না বড় ওড়না, কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার আছে সেম 999 টাকা, সালোয়ার পেয়ে যাচ্ছে। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে এই কালারটা, এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা একই পড়বে 999।
900।
বাকি কালার দেখা, একটা হবে ব্ল্যাকের মধ্যে, একই প্রাইস 999।
জি,
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। 999-তে পেয়ে যাচ্ছেন, হোলসেল প্রাইসটা ভিন্ন হবে।
999। হোলসেল প্রাইস আলাদা।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার আছে দুইটা, এটা রাজস্থানি প্রিন্টের মধ্যে মিরর ওয়ার্ক থাকবে ড্রেসে, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে, ওড়নাটা বড় ওড়না। এটার দাম পড়ছে 1350।
1350 টাকা।
কালার দেখাবো, এটা একটা কালার আছে সেম 1350, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা একই 1350 টাকা।
জি,
নেক্সট কালেকশন দেখাই। নেক্সট আছে এই ড্রেসটা ফুললি কটনের মধ্যে, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা হবে, বডিতে, হাতায়, জামার নিচে, সালোয়ারের নিচেও কাজ করা, আর ওড়নাটা হবে কটনের মধ্যে, সম্পূর্ণ ওড়নাতেও কাজ করা। এটার দামটা পড়ছে 1350।
1350 টাকা।
কালার দেখাচ্ছি, এটা ম্যাজেন্ডা কালার, সালোয়ার একই থাকবে, দামটা একই 1350।
1350 টাকা।
নেক্সট কালেকশন দেখাই আপনাদেরকে। নেক্সট যেটা আছে এটা হচ্ছে আপনার এই ড্রেসটা, এটাও বডিতে জামার নিচে কাজ হবে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দামটা কত পড়ছে?
1100 টাকা।
1150।
সাইজ আছে আপনার 36 থেকে 46, 1100 টাকা।
1100 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। ব্রাউন কালার, এটা ল্যাভেন্ডার কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই।
প্রত্যেকটা সাইজে 36 46 আছে।
ওকে, এই যে মাস্টার্ড কালার, প্রাইসটা পড়বে হচ্ছে 1100 টাকা।
1100 টাকা।
সালোয়ার একই আছে, দামটা একই 1100।
1100।
এটা কটনের মধ্যে আছে, ডিজিটাল প্রিন্টেড ড্রেস, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দামটা পড়ছে
দাম পড়তেছে 1299।
1299 টাকা। নেক্সট গুলো দেখাচ্ছি, প্রাইস একই 1299। রাখো, খোলার দরকার নেই, 1299। এটা একটা আছে বটল মানে মাস্টার্ড কালারের মধ্যে, এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে, ওড়নাগুলো সব বড় ওড়না।
জমজম কটন এগুলো।
প্রাইস পড়ছে এগুলো 1350।
প্রাইস পড়বে 1350 টাকা।
আর একটা হচ্ছে এটা বেগুনি কালার, এই যে বেগুনি কালার শেড করা, এগুলো কটনের মধ্যে গরমের জন্য 1350।
1350।
এটা একটা আছে অফ হোয়াইট কালার, সম্পূর্ণ ড্রেসটা সেলফ কাজ করা, বডিতে হাতায় জামার নিচে কিন্তু এই কাজটা রয়েছে, সালোয়ারের নিচেও কাজ আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
দাম পড়তেছে 1350 টাকা।
1350। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা কটনের মধ্যে আসছে, বডিতে কাজ করা, নিচে প্যানেল, সালোয়ারের নিচেও প্যানেল হবে, আর ওড়নাটা কটনের মধ্যে বড় ওড়না হবে। এটার দামটা পড়ছে 950 টাকা।
950 টাকা।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে সেম প্রাইস 950, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা কি 950।
950,
এটা হচ্ছে পিঙ্ক কালার, 950।
950 টাকা।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে garara, এটা বডিতে কাজ করা থাকছে, চুনরি প্রিন্ট করা, সালোয়ারটা হবে garara, মিরর ওয়ার্ক করা আছে, আর ওড়নাটা হবে রেড কালারের মধ্যে চুনরি প্রিন্ট। এটার দাম 850।
850,
এটা আছে হোয়াইটে ব্লু, প্রাইসটা পড়বে হচ্ছে 850।
850। পিছনে একটা শেড আছে।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেস, কালার আছে তিনটা, এটা গলায় হাতায় কাজ করা, জামার নিচে কাজ, সম্পূর্ণ ম্যাচিং কাজ, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা হবে অল ওভার স্কিন প্রিন্ট করা। দামটা পড়ছে এটা
দাম পড়তেছে 900 টাকা।
কতটা?
900 টাকা।
900 টাকা। এই যে এটা একটা আছে সেম 900, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, 900-তে পেয়ে যাচ্ছেন। আর একটা হবে এই যে পিঙ্ক কালার, একই দাম 900, সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা কি 900।
900 টাকা। 900।
ওকে, এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার আছে, এটা গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, আর এটা সালোয়ারের নিচেও কাজ হবে, আর ওড়নাটা হবে চুনি প্রিন্ট করা, ওড়নার দুই সাইডে কাজ আছে।
তিনটে।
এটার দাম কত পড়ছে?
1350।
1350। ম্যাজেন্ডা কালার, মিন্ট কালার, 1350,
1350 টাকা।
1350-এ পেয়ে যাচ্ছেন। আরেকটা হবে মাস্টার্ড কালার, সেম দাম 1350 টাকা। সালোয়ার থাকছে, দামটা কি 1350। এটা কটনের মধ্যে প্রিন্ট করা, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, দামটা পড়বে হচ্ছে এটা
900 টাকা।
900 টাকা। এটা একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আরেকটা ড্রেস আছে, রাজস্থানি প্রিন্ট, এটা সিল্ক আছে, মিক্সড আছে আর কি, কটন হাফ সিল্কের মধ্যে। এটার সাথে সালোয়ার থাকবে, ওড়না কন্ট্রাস্টে। দামটা পড়ছে এটা 1300 টাকা।
দাম পড়তেছে 1300 টাকা আপু।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার, 1350।
সরি, 1350 আপু। এইটা আপু কটনটা, আপু কটনটা দিব আর কি, এটা দেখাচ্ছি কিন্তু কটনটা দিব।
ওকে, 1350 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, 1350। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ফেন্সি ওড়না দিয়ে, গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারটা প্যান কাটিং আর ওড়নাটা হবে এই যে ফেন্সি ওড়না শেডের মধ্যে।
1350।
এটার দামটা কত পড়ছে?
দাম পড়তেছে 1150 টাকা।
1150। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ব্লু কালার, সেম 1150। সালোয়ার না থাকবে, দামটা কি 1150। আর একটা আছে বটল গ্রিন কালার, দামটা কি 1150, সালোয়ার না থাকবে।
1150 টাকা।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনার decent dress house, new market city complex, বিশাল জুয়েলার্সের তৃতীয় তলায়, শপ নম্বর 98। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।